ছাত্র আন্দোলন বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সকল স্তরের ছাত্র ভাইয়ার আমার ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়া ও জেহাদের সমানত প্রয়াস ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন এক আমলি জিন্দিক ভিত্তিতে নিজেকে সংশোধন করার ভিত্তিতে তারা সমাজকে সংশোধন করতে চায় এখানে যারা আসছেন আমি ছাত্র বন্ধুদেরকে বলবো কথাগুলি খুব খেয়ালের সাথে শোনার চেষ্টা করবেন আগে আমরা বলেছি সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন আমাদের কাজ কর্ম নিজ সাথে সম্পৃক্ত থাকা চাই আল্লাহ কালামে আমিনু আল্লাহাকালামে আন্নাস ইমান আনো যেভাবে মানুষরা ইমান এনেছে যারা আরবি সম্পর্কে জানেন তারা জানেন নাসের আগে খারিজি মাহুদে খারেজ কি আমিনু কামা আমরা উদ্দেশ্য হলো ইমান আনো যেইভাবে সাহাবারা ইমান এনেছেন কাজে যাদের ইমানের সাথে সাহাবাদের ইমানের মিল থাকবে তাদের ইমানই কবুল হবে গ্রহণযোগ্য হবে আর যাদের ইমান সাহাবাদের ইমানের সাথে মিল থাকবে না তাদের ইমান গ্রহণযোগ্য হবে না এই জন্য ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলনের ইসলামী ছাত্র আন্দোলনের কোনো ছেলে সাহাবি বিদ্বেষী হতে পারবে না যদি সাহাবি বিদ্বেষী কোনো ছাত্র হয় সে ঈশা ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত হতে পারবে না ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছাত্রের এই বিশ্বাস থাকতে হবে আর সেহাবৎকুল্ল মদুন সমস্ত সাহাবার আদেল ন্যায়পরায়ণ সত্যের মাফ খাটি খবরদার এই বিশ্বাস থেকে এক চুল পরিমাণ যদি বিচ্যুতি ঘটে তাহলে মনে করবেন আপনার কারবার শেষ আপনি রুহু ব্যতীত বিশাল এক পিগার রুহু ব্যতীত চেহারা সুন্দর রুহু ব্যতীত বিশাল এক যোদ্ধা রুহু ব্যতীত যোদ্ধাদের যেরকম দাম নেই ঠিক ইমানবিহীন মুসলমানদের কোনো দাম নেই এর জন্য প্রথম মনে রাখতে হবে ঈশা সত্যান্দ সাহাবাদের অনুসরণ আমরা নবী আলী সাল্লা তাল্লামদেরকে মাহুদ মনে করি তাদেরকে আমরা গুণাভুক্ত মনে করি কোনো নাবি গান কোনো অবস্থাতেই গুণা করতে পারেন না এই বিশ্বাস আপনার আমার থাকতে হবে খবরদার ঈশা ছাত্র আন্দোলন মনে রাখতে হবে ঈশা ছাত্র আন্দোলন নিজক শুধু ক্ষমতায় যাওয়ার কোনো সংগঠনের নাম নয় তারা দুনিয়ার ক্ষমতাকে তারা দুনিয়ার ক্ষমতাকে মোক্ষ মনে করে না তারা দুনিয়ার ক্ষমতাকে উদ্দেশ্য মনে করে না এই কথা মনে করে আমার মুখ্য উদ্দেশ্য হলো দুনিয়ার ক্ষমতা বড় ঈশা ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেদের বিশ্বাস থাকতে হবে আমরা আখড়াতে নাজাদ পেতে চাই আঁকড়াতে মুক্তি পেতে চাই আমরা জান্নাতে যেতে চাই জাহান নাম থেকে নাজাদ পেতে চাই এই বিশ্বাস প্রত্যেকটা ছাত্র আন্দোলনে থাকতে হবে ইসলামের ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছাত্রকে দুনিয়ার উদ্দেশ্যে কোনো কাজ করা যাবে না মনে রাখতে হবে আমাদের কাজ একমত রেজায় বাওলা আমরা দুনিয়ার উদ্দেশ্যে কাজ করি না চাকরি পাবো আমার পদোন্নতি হবে আমার অর্থের মধ্যে কামিয়াব হবে আমি লাভবান হব আমি চাকরি পাব আমার এই পদ থাকবে খবরদার আল্লাহ না করুক ঈশ্বাস্থ আন্দোলন করে ছেলেদের মধ্যে যদি এই নিয়াব থাকে আপনার জিন্দিগির সমস্ত কাজ বরবাদ আপনার এই চেষ্টা সাধনা সব বরবাদ হয়ে যাবে কোনো প্রকারে আসবে না আমি উদাহরণস্বরে বলবো আমার ছাত্র বাবার মধ্যে রায়ত দেখেছেন কেয়ামতের মহাদ আল্লাহ পাক রব্বুল আলমিন এক শহীদকে ডাকবে শহীদ আসলো আমার কাছে বুখারির রায়ত বলতেছি শহীদ আসবে পাক রব্বুল আলমিন তাকে সমস্ত নিয়মাত উপস্থাপন করবেন আমি তোমাকে এই নেমাদ দিয়েছি এই নেমাত দিয়েছি এর পরিবর্তে তুমি কি করছো তখন ওই ব্যক্তি বলবে করবেলা তখন ওই ব্যক্তি বলবে আল্লাহ আমি তোমার রাস্তায় গলা কাটিয়ে দিয়েছি আমি শহীদ হয়েছি তখন আল্লাহ পাক বলবেন আমি জানি কেন তুমি শহীদ হয়েছ মানুষ তোমাকে বীর বলবে যোদ্ধা বলবে তোমার পদোন্নতি হবে তোমার পথ ঠিক থাকবে গণিমতের মাল অর্জন করবা দুনিয়ার করে স্বার্থ ছিল এই কারণে শহীদ হয়েছ আমার জন্য শহীদ হওয়া নাই তারপর আল্লাহ বলবেন হে তোকে ধর হাত পার মধ্যে রশি লাগা উব্বুর কর টানতে টানতে জাহানব নিক্ষেপ কর বোহার বলছি ব্যক্তি হয়েছে শহীদ কিন্তু নিয়ে ঠিক না থাকার কারণে সব বরবাদ আজকে ছাত্র আন্দোলনের প্রত্যেকের ছেলেকে যে ইসলামী ছাত্র সংগঠন করেন এটা দুনিয়াবি কোনো ছাত্র সংগঠন নয় এটা ইসলামী ছাত্র সংগঠন ইসলামী সংগঠন নিজের মন করা করা যায় না ইসলাম নিজের মত মতো কোনো নীতি আদর্শ বাস্তবায়ন করা যায় না ইসলাম যেইভাবে আপনাকে চলার জন্য নির্দেশ করেছেন এর বাহিরে চলার কোনো ক্ষমতা কোনো মুসলমান রাখে না মনে রাখতে হবে ছাত্র আন্দোলনের ছেলেরা ওই ব্যক্তি হয়েছে শহীদ রণাঙ্গনে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কিন্তু জান্নাতি না জাহান সবাই বলেন জান্নাতিনা না জাহান কিসের কারণে জোরে বলেন হ্যাঁ বিশ্বাস হয় বিশ্বাস হয় অথচ বোখার আরা হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি মনে মনে কামনা করেছে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দান করো শাহাদতে মৃত্যু দান করোয়া আল ফিরাশি সে বিছানায় মারা গেছে নবী আলী সাল্লাউ শহীদ সে ব্যক্তি শহীদ কি বুঝলেন এক ব্যক্তির রণাঙ্গনে গলা কাটাবার পরেও সে শহীদ হয় নাই আর এক ব্যক্তি যুদ্ধেই যায় নাই বিছানায় মারা গেছে অথচ সে শহীদ এর কারণটা কি জোরে বলেন আপনাদের কি করতে হবে ভাই আমরা কাজ কেন করি সলাতি অনুসুখী ও মাহিয়াই অমাতি লিল্লাহি রব্বিল আলম এখানে আসছি কেন মাওলাকে পারা পাওয়ার জন্য আমি দাওয়াত দেই কেন আল্লাহকে রাজি করার জন্য আমি শ্রম দিচ্ছি কেন আল্লাকে রাজি করার জন্য আমি অর্থ ব্যয় করছি কেন আল্লাকে রাজি করার জন্য আমি রক্ত ঝরাই দিছি কেন আল্লাহকে সবে বলেন আল্লাহকে আমি ঘুম উজাগার করছি কেন আল্লাহকে রাজি করার জন্য এর ঈশা সত্র আমার প্রত্যেকটা ছেলেকে পড়তাম নিজেকে সহি করতে হবে আঁকি তাকে মজবুত করতে হবে কেউ যদি বলে আপনাকে আঁকিতে টাকিতে কিচ্ছু না আঁকিদের নাম তো ইমান ইমান শব্দের অর্থ কি বিশ্বাস আঁকিদের শব্দের অর্থ কি তা আপনি যদি আঁকিতে টাকিতে কিচ্ছু না তাহলে আপনি ইমানের অবস্থাটা কি তার মানে যেরকম রুহু ব্যতীত দেহ তার কোনো দাম নাই ইমান ব্যতীত আমলের কোনো মূল্য নাই এজন্য ইমানকে মজবুত করেন ঈশা ছাত্র সাহাবাদের অনুসরণ শুধু অনুসরণই নয় যারা সাহাবী বিদ্বেষী সাহাবাদেরকে পছন্দ করে না সাহাবাদেরকে গালি দেয় সাহাবাদেরকে নিয়ারে হক মানে নাই সাহাবাদের নাম বলার সময় কটুক্তি করে আমরা তাদেরকে পছন্দ করতে পারি না দেখেন ক্ষমতার পাগল না ইসলামের পাগল হন নবী নু আলি সাল্লা সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়ে মাত্র সত্তর জন মানুষকে আল্লাহর পথে আনার জন্য সক্ষম হয়েছেন নু আলাই সালাতের কোনো হয়েছে নাকি কেন আমার তো সে দাওয়াত দিয়েছে সত্তর জন বা জন নবুয়াতের কমতি হবে না কেন আমার থেকে হবে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে দেখেন খুব ভালো মতো বুঝবেন বোঝার চেষ্টা করবেন নবী নু আলি সাল্লা তো সাড়ে নয়শো বছর পর্যন্ত যদি দাওয়াত দিয়ে মাত্র সত্তর জন আশি জনকে হেদায়ত করতে পারেন

যে নবী নু আলাই সালাতামের ওহির সাথে আমার নবীর ওহির তুলনা করেছেন সেই নবী নু আলাই সালাতাম মাত্র সত্তর থেকে আশি জনকে হেদাত করতে পারছেন তার নবুয়াতির কমতি হয় নাই নবুয়াতির ত্রুটি হয় নাই তার মর্যাদা কমে নাই ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলে মাথা ঠিক করেন আগে মেজাজ ঠিক করেন কলক ঠিক করেন তারপরে সামনে কদম বাড়ান ছাত্র আন্দোলন বিশ্বাস করে কেয়ামত ইসলামী হুকুমাত আমি কায়াম না করতে পারি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন না কিন্তু আমি যদি চেষ্টা না করি তাহলে অবশ্যই আমি জিজ্ঞাসিত হব তুমি চেষ্টা করলা না কেন আমার কাজ চেষ্টা করা আর আল্লাহর কাজ পূর্ণতা করা কথাটা বোঝাতে পারিনি দেখেন যদি কেউ ব্যাপকতার মাধ্যমে বিজয় অর্জন করতে চায় এটা ভুল ম্যাসেজ যদি কেউ শক্তির মাধ্যমে বিজয় অর্জন করতে চায় এটা ভুল মেসেজ আল্লাহ কালাম ফরমান ওয়া ফরমান মা হুনাইনিন ইজ আজামাত কুম ফালাম তুব নি আন আপনারা জানেন বদরের বয়দার মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম কাফের সংখ্যা ছিল অনেক বেশি কিন্তু বিজয় হয়েছে কারা আর হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা দশ বা বারো হাজার আর কাফের সংখ্যা মাত্র চার হাজার কাফের সংখ্যা মাত্র চার আর মুসলমানদের সংখ্যা দশ থেকে বারো হাজার কিন্তু প্রথম অবস্থায় মুসলমান প্রথম অবস্থায় হারছে মুসলমান কেন হারছে আল্লাহ নিজেই কালামে পাকের মধ্যে ফরমান ও ইয়া বা হুনাই নিন ইদাতক হোনাইনের দিন তোমরা ভাবছো যে বদরের ময়দানে কয়েকজন মুসলমান এত বিশাল বাহিনীকে শেষ করছি আজকে আমরা এত বিশাল বাহিনী আমাদের বিজয় ঠেকায় তোমাদের মতন অজব চলে আসছে আমরা জিতবই আর জিততে পারো নাই মনে রাখতে হবে মুসলমান আধিক্যের ভিত্তিতে জিতে নাও মুসলমান অস্ত্রের শক্তিতে জিতে নাও মুসলমান সংগঠনের মজবুতির কারণে জিতে নয় জিতে না মুসলমান অনেক অর্থের কারণে জিতে না মুসলমান জিতে একমাত্র আল্লাহ বিশ্বাস করবেন আর রহমাতে এখানে রাখেন ছাত্র আন্দোলনের কলমের মধ্যে রাখেন মুসলমান একমাত্র বিজয় অর্জন আল্লাহ রহমাতের ভিত্তিতে আর আল্লাহ রহমাত যে বিজয়ের মধ্যে নাই ওই বিজয় আমরা চাই না আমাদের দরকার নাই কিমত করতে গিয়া কৌশল করতে গিয়া যেখানে আমার ইমান আমল ধ্বংস হবে এরকম কৌশল আমরা করতে চাই না যে কৌশল করতে গিয়ে দাঁড়ি কাটতে হবে যে কৌশল গিয়ে ওদের সাথে মদ পান করতে হবে যে কৌশল করতে গিয়ে ওদের সাথে গাঁজা সেবন করতে হবে যে কৌশল করতে গিয়ে মহিলাদের সাথে আড্ডা বাড়তে হবে যে কৌশল করতে গিয়ে আমার অপকার মতে লিপ্ত হতে হবে এরকম কৌশল করে আমি ইসলাম হুকুমত চাই না ইসলাম হুকুমত কায়েম করতে গিয়ে নিজেকে ধ্বংস করে ইসলাম হুকুমত এরকম ইসলাম হুকুমত চাই না কেন চাই না বলেন তো ইসলাম হুকুমত কায়েম করবেন কেন আমার তোলা বড় ইসলাম হুকুমতের কাজটা কি ইসলামী হুকুমত কায়েম করে এমফাজে শরিয়া শরিয়াকে বাস্তবায়ন করার জন্য কিসের জন্য ভাই নাকি একমত দিব ইসলাম হুকুমত চান কেন শরিয়তের যে আইনগুলি আছে সেই আইনগুলি রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করার জন্য আমি ইসলাম হুকুমত চাই ইসলামী হুকুমতই চাই শরিয়তের আইন বাস্তবায়ন করার জন্য আমি নিজেই যদি ইসলামী আইনকে জবেহ করি গলা কাটি ধ্বংস করি অমান্য করি তার আপনি ইসলাম হুকুমাত চান ক্ষমতা চান আপনি ইসলাম হুকুমাত চান না ইসলামী হুকুমাত যদি চান তাহলে ইসলামকে করে ইসলাম হুকুমাত কায়েম করবেন ইসলামদের ধ্বংস করে না কিন্তু আপনি ইসলামকে বলি দিয়ে জবাই দিয়ে ইসলাম হুকুমাত চান আমি বলবো ইসলাম হুকুমাত চান না আপনি ক্ষমতা চান আর যে ব্যক্তি শুধু ক্ষমতার জন্য গলা কাটাবে চেষ্টা করবে সাধনা করবে আল্লা কিচ্ছু হবে না এরকম ছাত্র আন্দোলনের প্রত্যেক ছাত্র বাবাদেরকে বলবো এ আমার বাবারা নিয় সহি মেজাজকে ঠিক করো ঈশা ছাত্র আন্দোলন বিশ্বাস করে যে যদি আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করি এবং সাধনা করি ইমানকে মজবুত করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করো বই কর্ম কোনো সন্দেহ নেই বলে তাহিনু বলে তাহাজানু ওয়ান তুবলাও ইনকম তমু মিনি আল্লাহফা নিজেই কালার মধ্যে ফরমান তোমরা চিন্তা করো ভয় পেও না তোমরাই বিজয় হবে যদি তোমরা মোমেন হতে পারো কি হতে পারো কাজী ইমানকে মজবুত করেন ইমানকে শক্তিশালী করেন যদি ইমানকে শক্তিশালী করতে পারেন আমার সুন্নতাল জামাতের আকীদার উপরে ইমানকে রাখতে পারেন তাহলে আজকে হোক কালকে হোক ইসলামী ছাত্র আন্দোলন আজকে হোক কালকে হোক এই বাংলাদেশের মধ্যে জন্য আপনাকে করতে হবে সাহাবাদের অনুসরণ কি নামাজ নামাজ পড়তেন কি পড়তেন না আপনাকে নামাজ পড়তে হবে তিনি রোজা রাখতেন কি রাখতেন না আপনাকে রোজা রাখতে হবে তারা পর্দা করতেন কি করতেন না আপনাদের পর্দা করতে হবে তারা দাঁড়িয়ে রাখতেন কি রাখতেন না আপনার দাঁড়িয়ে রাখতে বলতো হুজুর আমরা তো ছাত্র মানুষ মাত্র আসছি এখন দাঁড়াই বয়ান করেন দেখেন খুব ভালো ভালো বোঝার চেষ্টা করবেন আমি মাত্র ভর্তি হয়েছি আমার টার্গেট কি আমি দাওরা ফারে কামেল পাশ করব বা স্টার্স পাশ করবো মাত্র ভর্তি হয়েছি কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য এবং উদ্দেশ্য আগেই বলতে হবে তোমার মূল উদ্দেশ্য কিন্তু এখানেই শেষ নয় তোমার মূল উদ্দেশ্য অনেক দূরে এই কথা ঠিক না আজকে প্রাইমারি ছাত্রদের বাড়ে সৃষ্টি করব না আজকে যে ছাত্র ভর্তি হয়েছে তাকেই বলবো না এত পারো না কেন তত পারো না কেন এই পরীক্ষায় এত রেজাল্ট পেলা না কেন এত জ্ঞান তোমার অর্জন হলো না কেন এই কথা আমি বলবো না কিন্তু আমার টার্গেট থাকবে ছেলেকে দাওরা পাশ করানো টার্গেট থাকবে আমার ছেলেকে টাইটেল পাশ করানো কাবেল পাশ করানো আমার টার্গেট থাকবে ছেলেকে মাস্টার্স ডক্টর বানাবো ঠিক আমি ও ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো টার্গেট নাও যে আমাদের পুরা শরীরের মধ্যে একদিন না একদিন সুন্নাত আসবে জবানের মধ্যে জিকির থাকবে তাহাজ্জুদ গুজার হবে আমার চোখের মধ্যে পানি থাকবে আমার ধমনীর মধ্যে ওমর আবু বকরের রক্ত থাকবে আমরা বেঈমানের বিরুদ্ধে হিসাবে করে ময়দানে কাজ করব ইনশাআল্লাহ এই নিয়ম থাকতে হবে আশিদ্দাউ রুহামা কুফফার রুহামাউ হম

দেশ চালাবার মতো যত জ্ঞানের প্রয়োজন সমস্ত জ্ঞান অর্জন করতে হবে এই সা আন্দোলনের ছেলেদের পড়াশোনা করতে হবে যত ভালো ছাত্র সব ঈশা ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করতে হবে কোন ক্লাসে কে ফার্স্ট হয় সেই ছেলেদেরকে কি ছাত্র আন্দোলনের মধ্যে আনতে হবে ওদের চ্যালেঞ্জ দিবা ঈশা ছাত্র আন্দোলন আপনার ছেলেকে দান করলে আমাদের কাছে দিলে আমানত হিসাবে দিলে আপনার ছেলে গাঁজাখোর হবে না মতকর হবে না ধর্ষক হবে না লুটেরা হবে না চাঁদাবাজ হবে না অবৈধ অস্ত্রে ব্যবসা করবে না আপনার ছেলে কাউকে ধর্ষণ করবে না কোন মেয়ের চেহারার উপরে এসিড বেলে তক্ত করবে না আপনার ছেলে যদি আমাদের কাছে দেন ইনশাল্লাহ আদর্শবান নীতিবান চরিত্রবান ভালো একটা ছাত্র হিসেবে গড়ে তুলব যারা নিজেদের জন্য উপকারী হবে পরিবারের জন্য উপকারী হবে সমাজের জন্য উপকারী হবে এই দেশের নেতৃত্ব ধান করবে শুধু দেশ নয় গোটা দুনিয়ার মধ্যে নেতৃত্ব প্রধান করবে এরকম একটা কাফেল আমরা করতে চাই এটা সবাইকে বোঝাবা থেকে সব জায়গায় দাওয়াত দিবা প্রত্যেক জায়গায় দাওয়াত দিবা স্কুলের মধ্যে মধ্যে মাদ্রাসার কমিটি গঠন হয় নাই সেই মাদ্রাসার মধ্যে দাওয়াতি কাজ করো ঈশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন তুমি বিশ্বাস করো না সমস্ত লেভেলের ছাত্রদের অংশগ্রহণ এখানে আসে সব লেভেলের অন্য কোনো ছাত্র সংগঠনের মধ্যে এত লেভেলের অংশগ্রহণ তুমি দেখবা না যেরকম অন্য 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 ছাত্র সংগঠনের মধ্যে হয়তো কেউ স্কুল নিয়ে কাজ করে কেউ স্কুল আলিয়া নিয়ে কাজ করে দিশা ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যার মধ্যে স্কুলের ছাত্র আছে কলেজের ছাত্র আছে ইউনিভার্সিটির ছাত্র আছে যেখানে আছে কমিয়ার ছাত্র যেখানে আছে সব ডিজাইনের ছাত্র তার মানি হল বাংলাদেশে যত ধরনের পড়াশোনা হয় সব কারিকুলামের ছাত্র ঈশা ছাত্র আছে কে নাই মাসকুপুলের সাধারণ ছাত্রদের সংগঠন এখানে আছে সব ধরনের ছাত্র বিশ্বাস করি ইনশাআল্লাহ তোমরা যদি ঠিক মতো কাজ করতে পারো তাহলে ঈশা ছাত্র আন্দোলন এমন মজবুত এক সংগঠন হবে যাদের মাধ্যমে এ দেশ এই মানুষ এই জাতি হেফাজত হবে প্রত্যেকের কল্যাণ হবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য ঈশা ছাত্র আন্দোলনে বলবো দাওয়াতি কাজ করো প্রতিদিন এক ঘন্টা কম পক্ষে নিজামুল আওকাত করো পুরো সময়কে নিজামের মধ্যে নিয়ে আসো আমি এই সময় থেকে কাজ করব। এই সময় থেকে এই কাজ করব। ঈশা ছাত্র আন্দোলনের কোনো ছেলেদের একটা মুহূর্ত বেকার যেতে পারবে না আড্ডার মধ্যে যেতে পারবে না ঈশা ছাত্র আন্দোলনের কোনো ছেলেদের সময় বেহুদা নষ্ট হতে পারবে না প্রত্যেকটা ছেলে সময়কে কাজে লাগাতে হবে আমি এই মুহূর্তে পড়াশোনা করব। এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করব এই মুহূর্তে জিকির করব এই মুহূর্তে দাওয়াত দিব এই মুহূর্তে সাবজেক্ট পড়ব এই মুহূর্তে হাতির লেখা লিখব এই মুহূর্তে আমি ওই সাবজেক্টটাকে উস্তাদের কাছে ধরিয়ে আনব যে এখানে আমার ত্রুটি আস একটা মুহূর্ত সময় বেকার নষ্ট করতে পারবো না এই সময় খেতমধ্যে খল করব। এই সময় মানুষ উপকার করব। আমরা দলবদ্ধভাবে সমাজের মধ্যে যেখানে যত ক্ষেত প্রয়োজন ঈশা ছাত্র আন্দোলনের ছেলে ঐক্যবদ্ধ ভাবে সেই ক্ষেত্রটিকে আঞ্জাম দিবে ঈশা ঈশ্বাস কাজ আন্দোলন দেখবে কোন গরিব ছাত্র ছাত্রী পরীক্ষার ফিস দিতে পারে না ঈশা ছাত্র আন্দোলন খবর নিয়ে তাদের ফিসের ব্যবস্থা করবে ঈশা ছাত্র দেখবে কোন এলাকার কোন গরিব বই কিনতে পারে না ঈশা ছাত্র আন্দোলন চাঁদা ধরে তাদেরকে বই কেনার ব্যবস্থা করে দিবে ঈশা ছাত্র আন্দোলন খেয়াল রাখবে কোন এলাকায় কোন আমার শিক্ষার্থী বিপদে আছে তার পাশে দাঁড়াবে ঈশা ছাত্র আন্দোলন সমাজের খ্যাত করবে ছাত্রদের পাশে থাকবে অসহায়দের পাশে থাকবে তারা নিজেরা যোগ্য হয়ে সমাজকে যোগ্য যোগ্য সমাজ হিসাবে গোটা তুরিয়া স্থাপন করবে এই যে ঈশা ছাত্র ছেলেদের অনেক দাম অনেক কাজ আজকের থেকে ইনশাল্লাহ নিয়াদ করি জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্ল্লা আলী সুন্নাত অনুযায়ী সাহাবাদের অনুসারে ইনশাল্লাহ আমরা এই দেশকে গঠন করব।